सरस्वती पूजन नहीं होगा, रोहिंग्या घुसपैठियों को घुसाओगे, बांग्लादेशी घुसपैठियों को घुसाओगे, बंगाल को क्या बनाना चाहते हो आप? ये बात बंगाल की जनता के सामने स्पष्ट करनी चाहिए।
কিন্তু অমিত শাহ বলছেন যে কি বাংলায় সরস্বতী পুজো হয় না, এটা কতটা বাস্তব?
এটা গ্রামে এতটা বাধা বিঘ্ন নাই, কিন্তু এই যেসব স্কুল কলেজগুলো আছে, যেমন হরিহরপাড়া যে স্কুল অনেক দিন হলো বন্ধ হয়ে পড়ে আছে, ওখানে কোনো পুজো হয় না এরকম।
হুম হুম
তাছাড়া গ্রামগঞ্জে এ পুজোটা হয়, এ পুজোর কোনো এ নাই, গ্রামগঞ্জে কোনো বাধা বিঘ্ন নাই।
হুম হুম তো
এখন কোন গ্রামে কি আছে না আছে আমরা তো এখান থেকে বলতে পারবো না, যেহেতু আমাদের গ্রামে কোনো বাধা বিঘ্ন নাই, আমরা পাশাপাশি বাস করি, কোনো অসুবিধা নাই এখানে।
হুম আচ্ছা, তো বাংলার সরস্বতী পুজো মানে বাংলা ভ্যালেন্টাইন্স ডে। ধর্মের নামে উত্তরপ্রদেশে যেমন বজরং দল আসে, এখানে কি এইরকম কোনো সমস্যা হয়? কোনো সমস্যা?
না না, এখানে ওই আমাদের গ্রামগঞ্জে এসব কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, কি নাম আপনার?
প্রবীর ঘোষ।
এই বিষয়ে আমি বলতে চাই, এটা ভুল কথা। বাংলাতে সরস্বতী পুজো হয়, শুধু এখন যে সরস্বতী পুজো হচ্ছে এমন তো নয়, সরস্বতী পুজোটা আমরা ছোটোর থেকে দেখে এসেছি, এমনকি আমার বাবা দাদুদের আমল থেকেই সেটা চলে এসেছে। তাহলে বাংলায় না হওয়ার তো কিছু নেই। এটা আমার মনে হয় না যে এটা ঠিক বলেছেন যিনি বলেছেন।
আপনার নামটা?
মৌসুমী সাহা।
এটা ঠিক না।
হুম
কথাটা হচ্ছে বাংলায় সরস্বতী পুজো হয়, মন্দিরে হচ্ছে, এখন আর স্কুল কলেজ এইগুলাই বন্ধ করে দিয়েছে।
হুম হুম
এগুলা কমিটি হোক কি কোনো গণ্ডগোলে হোক, যে কোনো কারণে বন্ধ করেছে এগুলা।
হুম
কিন্তু মানে কোনো মন্দিরে যে এই যে আমাদের যেমন এখানে আমাদের এখানে সেরকম কোনো অসুবিধাও নাই, কি আমাদেরকে কেউ বাধা দিয়েছে সেরকম কোনো ব্যাপার না।
হুম হুম হুম
এটা চলেই যাচ্ছে, যতদিন থেকে চলছে চলেই যাচ্ছে। এই পুজোটা বন্ধ কেউ আসেও না, কেউ বলতেও পারেনি যে না এটা বন্ধ করো, অমুক করো তমুক করো, এইসব নেই।
হুম।
অতএব এটা চলছে। এবার কোনো জায়গায় কোনো রাজনৈতিক ক্ষেত্রে কোনো গণ্ডগোলে কী হলো না হলো সেটা তো আমরা বলতে পারবো না।
এখন দেখুন, এই বাস্তবের বিষয়টা উনি যেটা বলছেন সেটা যেমন যে পরিমাণে হতো সেই পরিমাণে এখন হয় না, তবে বললেন আপনার বললেন কম হলেও হয়।
কতটা বাস্তব কি বলবেন? কেন হয় না মনে হচ্ছে আপনার?
কেন হয় না সেটা তো ধরুন ঘটনা হয়েছে, দেখুন এখনকার বললেন আপনার বললেন চারিদিকের ঝামেলার জন্য হয় না কি এখন বলে ছেলেপেলে এখন উদ্যোগ নাই, এটা একটা বিষয়।
রাজনৈতিক কোনো ইয়ে আছে এখানে?
হ্যাঁ, সেটাও বলতে বলা মুশকিল, বললেন রাজনৈতিক বললেন আপনার ব্যবস্থাতে হয় না কি। আগে ধরুন ঘটনা হয়েছে প্রায় ঘরে ঘরেই হতো, বললেন আপনার বললেন যেখানে মন্দির, হ্যাঁ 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 স্কুল কলেজে হতো, যেমন স্কুল কলেজটা বন্ধ হয়ে গেছে, এখন আর হয় না।
হুম। স্কুল কলেজেও তো হতো, স্কুল কলেজেও হতো, কিন্তু পাড়াতে তো হচ্ছে,
হয় টুকটাক, না হয় না।
কি নাম আপনার?
আমার নাম মানিক সাহা।
কি বলবেন?
বাংলায় সরস্বতী পুজো হয়, আগাগোড়াই হয়।
হুম। ও অমিত শাহ বলছে যে কে হয় না, কি বলবেন?
হুম, কী বলবো কেন, হয় তো, কিছু আমরা করছি, হয়েছে তো।
হুম হুম।
আগে তো স্কুল সিদ্ধ হইতো, স্কুলে বন্ধ করে দিয়েছে।
আগে স্কুলে হতো,
ব্যাপারটা কি, স্কুলে সরস্বতী পুজো দিলে জালসা দিতে, ওই কারণে স্কুল হাই স্কুল বন্ধ হয়ে গেছে,
হুম হুম। এখন মন্দিরে হচ্ছে।
মন্দিরে হয়।
কি নাম আপনার?
আর এমনি এমনি মনে করো আপন আপন বাড়িতেও দেয়।
হুম, আচ্ছা।